এই ছুটকি,
কি হয়েছে মা, বলো বলো।
এই তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো লিপস্টিক এনেছি। বোন কোথায় গেল?
বোন বোন তো পড়তে গেছে।
পড়তে গেছে।
হ্যাঁ।
এই দেখ, দুই বোনের জন্য আমি দুটো কালার এনেছি, একটা পার্পেল আর একটা রেড। তুই কোনটা নিবি নিয়ে নে।
দেখি, এইটা নেবো না এইটা নেবো, এইটা নেবো না এইটা নেবো, এইটা নেই, এইটা নেই, না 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 এইটা নেই, না এইটা নেই, এইটা নেবো না। মা আমি দুটোই নেবো।
না না, বোন দেখলে খুব কান্নাকাটি করবে, দে।
বোনকে আমি দিয়ে দেবো তাহলে।
ও, বোনকে দিয়ে দিবি?
হ্যাঁ।
ঠিক আছে। বোন,
আমি এইটা নেবো আর বোনকে ওটা দিয়ে দেবো।
তুই কোন কালারটা নিবি?
এই কালারটা।
কোনটা দেখি?
এই যে এই যে এই যে রেড।
রেড?
হ্যাঁ, আর বোনকে এই কালারটা আমি দিয়ে দেবো।
পার্পেল?
হ্যাঁ।
ঠিক আছে, দিয়ে দিস কিন্তু।
হ্যাঁ। বোনকে কাঁচকলা দেবো, আমি দুটো নেবো।
এ শুনে যে দেখো, একাই দুটো নিয়ে পালিয়ে গেল।
ও মা, ও মা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মামা তুমি না বেগুনের চপ খেতে ভালোবাসো?
হ্যাঁ, আমি তো বেগুনের চপ খেতে খুব ভালোবাসি।
তাই তোমার জন্য নিয়ে এসেছি।
আমার জন্য?
হ্যাঁ, হাত পাতো।
কি মজা, কি মজা, বেগুনের চপ খাবো, কি মজা।
এই নাও, এ নাও নাও, খেয়ে নাও।
এ ছুটকি, এ তো দুটো বেগুন, এ তো বেগুনের চপ কোথায়?
হ্যাঁ, তুমি ভেজে খাও।
আমি ভেজে খাবো।
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, দুষ্টু মেয়ে কোথাকারের। এই ছুটকি, এই দেখ আমার হাতের মুঠোয় চকলেট আছে, এই নে।
কি? তাই নাকি?
হ্যাঁ,
খুলতে পারছি না তো।
খুলে নে, খুলতে পারছিস না কেন? উরে বাবা রে, দেখো কামড় দিল।
চকলেট আর পালস চকলেট। ইয়ে,
এই ছুটকি,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ আমি তোর জন্য দুটো চোখ খাবার এনেছি, দু কালারের।
তাই নাকি? কই দাও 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 দাও।
হ্যাঁ, এই নে।
এ মা, চোখ খাবার কোথায়? এটা তো ফাঁকা, এটা তো কিচ্ছু নেই।
আরে কান্না করিস না, পরে এনে দেবো।
পরে শুধু আমাকে টাকা।